নমস্কার। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত থেকে পাঠ এবং সঙ্গীত নিবেদন। আঠারোশো চুরাশি সাল চোদ্দই ডিসেম্বর। এখানে শ্রী শ্রী ঠাকুর ও গিরিশ ঘোষ মহাশয়ের মধ্যে কথোপকথন চলছে। গিরিশ ঘোষ বলছেন শ্রী শ্রী ঠাকুরের প্রতি, মহাশয়, আমি আর কি করছি, আর কর্মই বা কেন? শ্রীরামকৃষ্ণ বলছেন, না গো, কর্ম ভালো। জমি পাট করা হলে যা রুইবে তাই জন্মাবে, তবে কর্ম নিষ্কামভাবে করতে হয়। এরপর তিনি বলছেন, পরমহংস দুই প্রকার, জ্ঞানী পরমহংস আর প্রেমী পরমহংস। যিনি জ্ঞানী তিনি আপ্তসার, আমার হলেই হল। যিনি প্রেমী, যেমন শুকদেবাদি, ঈশ্বরকে লাভ করে আবার লোক শিক্ষা দেন। কেউ আম খেয়ে মুখটি পুছে ফেলে, কেউ পাঁচজনকে দেয়, কেউ পাতকুয়া খুঁড়বার সময় ঝুড়ি কোদাল আনে, খোঁড়া হয়ে গেলে ঝুড়ি কোদাল ওই পাতকুয়োতেই ফেলে দেয়। কেউ ঝুড়ি কোদাল রেখে দেয় যদি পাড়ার লোকের কারুর দরকার লাগে। শুকদেবাদি পরের জন্য ঝুড়ি কোদাল তুলে রেখেছিলেন। তিনি গিরিশের প্রতি বললেন, তুমি পরের জন্য রাখবে। গিরিশচন্দ্র শ্রী শ্রী ঠাকুরের প্রতি বলছেন, আপনি তবে আশীর্বাদ করুন। শ্রীরামকৃষ্ণ বলছেন, তুমি মার নামে বিশ্বাস করো, হয়ে যাবে। গিরিশ বলছেন, আমি যে পাপী। শ্রীরামকৃষ্ণ বলছেন, যে পাপ পাপ সর্বদা করে সে শালাই পাপী হয়ে যায়। গিরিশ ঘোষ বলছেন, মহাশয়, আমি যেখানে বসতাম সে মাটি অশুদ্ধ। শ্রীরামকৃষ্ণ বলছেন, সে কি? হাজার বছরের অন্ধকার ঘরে যদি আলো আসে, সে কি একটু একটু করে আলো হয়, না একেবারে দপ করে আলো হয়? গিরিশ ঘোষ বলছেন, আপনি আশীর্বাদ করলেন। শ্রীরামকৃষ্ণ বললেন, তোমার যদি আন্তরিক হয় আমি কি বলবো, আমি খাই দাই তার নাম করি।
গিরিশ ঘোষ বলছেন, আন্তরিক নাই, কিন্তু ওইটুকু দিয়ে যাবেন। শ্রীরামকৃষ্ণ বলছেন, আমি কি নারদ, শুকদেব এরা হতেন তো? গিরিশ বলছেন, নারদাদিকে তো দেখতে পাচ্ছি না, সাক্ষাৎ যা পাচ্ছি। শ্রীরামকৃষ্ণ সহাস্যে বললেন, আচ্ছা, বিশ্বাস। কিয়ৎক্ষণ সকলে চুপ করিয়া রহিয়াছেন। আবার কথা হইতেছে। গিরিশ ঘোষ বলছেন, একটি সাধ, অহেতুকী ভক্তি। শ্রীরামকৃষ্ণ বলছেন, অহেতুকী ভক্তি ঈশ্বর কোটির হয়, জীব কোটির হয় না। সকলে চুপ করিয়া রহিয়াছেন। ঠাকুর আন মনে গান ধরিলেন, দৃষ্টি ঊর্ধ্ব দিকে। শ্যামা ধন কি সবাই পায় রে, কালী ধন কি সবাই পায়, অবোধ মন বোঝে না এ কি দায়, অবোধ মন বোঝে না এ কি দায়। শ্যামা ধন কি সবাই পায় রে, কালী ধন কি সবাই পায়। শিবেরই অসাধ্য সাধন, মন মজানো রাঙা পায়, শিবেরই অসাধ্য সাধন, মন মজানো রাঙা পায়, ইন্দ্রাদি সম্পদ সুখ তুচ্ছ হয় যে ভাবে মায়, সদানন্দ সুখে ভাসে শ্যামা যদি ফিরে চায়, শ্যামা ধন কি সবাই পায় রে, কালী ধন কি সবাই পায়। যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, যোগীন্দ্র মুনীন্দ্র ইন্দ্র যে চরণ ধ্যানে না পায়, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়। শ্যামাধন কি সবাই পায় রে, কালী ধন কি সবাই পায়।
শ্রী শ্রী ঠাকুর যখন এই সঙ্গীতটি নিবেদন করলেন, তারপর গিরিশ ঘোষ একটি লাইনকে বিশেষভাবে বললেন, নির্গুণে কমলাকান্ত তবু সে চরণ চায়। নমস্কার।
ওম শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।